রেগড়া, হ্যাঁ রেগড়া। ও মাই গড,
My God.
ইন্দাটে ইন্দাটে। হ্যাঁ ওই কেডাই ন বুঝতে হইল না বিষয়টা, কি কারবার এটা? রহস্য ঘটনা এটা। হ্যাঁ ইন্দাটে ইন্দাটে বুঝতে পারবার তো তো কারবারটা কি ন? রাস্তার মাঝখানে এলো কিবা? হ্যাঁ রাস্তার মাঝখানে এলো কিবা? এ ভাই, এই এই রাও হরে না। এ ভাই, এই এ ভাই, এ ভাই, আশেপাশে কেউ দেখতেছি না। তিন খেলা এটা। এ ভাই, আমার কথা শুনতাছ? এ ভাই, হ্যাঁ ওই রে, এটা রহস্যময় ঘটনা এটা। আল্লাহ, ই নাস্তা করিয়াছে, কিছু ঘটনা আছে এটা। ও মাই গড, কিছু রহস্যময় ঘটনা আছে এটা। আল্লাহ, ওই রে, হ্যাঁ ওই রে, আজকে বেলা আটকে আছে, নাস্তা তো করিয়াছে। কি ডাইরিয়া? এ ভাই, এই এ ভাই, এ ভাই, কথাও কোন রিয়া? হ্যাঁ তো কথাও কইতাছে না, বুঝাইলা না বিষয়টা। কি ডাইলো না? হ্যাঁ ওই রে, আমি বুঝতাছি না, ডাইলো কি ভাই না? আল্লাহ, বিনাশটা তো করিয়াছে। দেওয়াল লাগবো আমার এটা, দেওয়াল লাগবো। এর ভিতর কি আছে? আজকে বেন আমার লইছে আমার বেন। আল্লাহ, কেন আমার লইছে? কোথায় কেন এটা? আল্লাহ, কামাই যাচ্ছে তো। দেওয়াল লাগবো বিষয়টা। হ্যাঁ দেওয়াল লাগবো বিষয়টা। থাক থাক থাক, হ্যাঁ এবার গাড়ি কই? বিনা সাথে করেছে। এবার গাড়ি কই? এটা আমার কোনো কিছু আছে এটা? এটা আজকে ধরছি, এই ধরছি আজকে এটা। কই রে, এটা কারা? তুই বিকার বিকার পাইছস?
আরে একটু মজা আছে, একটু মজা আছে।
মজা করছস? মজা করছস? হ্যাঁ এটা কি না করলো রে? আমার গাড়ি গেল গাড়িতে, এটা বাটপারি করছে। কেন তো দেখাচ্ছি না, গাড়িটা গেল নিল আমার। কি নাচটা তো করে যাচ্ছে, গেছে আমার, গেছে গাড়ি, গেছে গাড়ি, গেছে আমার গাড়ি গেছে। ভাই জান করছে ভাই, মানে ভাই ভাই গেছে মনে ওই কারো কারো।